আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল আমরা শিখব। সেটি হচ্ছে আপনি এই নিয়মে, যে নিয়মটা আজকে আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনাদেরকে শিখিয়ে দিব, এই নিয়মে আপনার মাত্র 2 রাকাত নামাজ পড়ুন, আল্লাহ তাআলা আপনার 1000 মনের আশা পূর্ণ করে দিবে। আপনার 1000 উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কী করে দিবেন? সফল করে দিবেন, ঠিক আছে? কারণ এটি খুবই একটি গুরুত্বপূর্ণ আমল। হ্যাঁ, আমলটি যদি আপনি বুঝে শুনে ধৈর্যের সাথে যদি ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার জন্য কোনো কঠিন নয়, আপনার জন্য একদম সহজ। আপনি খুব সহজে আমলটি শিখে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে আপনি আমলটি আপনি করতে পারবেন। করলে আল্লাহ তাআলা আপনার 1000 মনের আশা কী করে দিবেন? পূর্ণ করে দিবেন। আমি সব কিছু আপনাদের মাঝে একদম দিবালোকের ন্যায় স্পষ্ট করে দিচ্ছি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি কোনো তদবির গ্রহণ করার যদি প্রয়োজন মনে করেন, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আমরা সম্পূর্ণ করে নেই, ঠিক আছে? তো এই বিষয়টি হচ্ছে, অর্থাৎ মনের আশা পূর্ণ হওয়ার জন্য, হ্যাঁ, মনের আশা পূর্ণ হওয়ার জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো 2 রাকাত নামাজ। অর্থাৎ বিষয়টি হচ্ছে, আমি কিতাব থেকে সরাসরিভাবে পড়ে আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এর নিজ হাতে লিখিত কিতাব বিরাজ এর মধ্যে বর্ণিত আছে যে হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জৈন দরবেশকে বিশেষ এক পদ্ধতিতে 2 রাকাত নফল নামাজ শিক্ষা দিয়েছিলেন। এ পদ্ধতিতে নামাজ পড়লে মনের 1000 আশা পূর্ণ হয়ে থাকে। নামাজের নিয়ম হলো এই, নামাজের নিয়মটা এই, নামাজের নিয়মটা এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা বিষয়টা ফলো করেন তাহলে হয়ে যাবে। নামাজের নিয়ম হলো এই যে প্রথমত 2 রাকাত নফল নামাজের নিয়ত করবে, অর্থাৎ স্বাভাবিকভাবে এইভাবে বলবেন যে আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, এটা স্বাভাবিকভাবে বললেই হবে। বলে তাকবীর বলে হাত বাঁধবে, ঠিক আছে? আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধি না, হাত বাঁধবেন।
অর্থাৎ অন্য নামাজের মতোই হাত বাঁধবে। এরপর সানা পড়বেন, সূরা ফাতিহা পাঠ করে, হ্যাঁ, 10 বার সূরা কাফিরুন পড়বে। অর্থাৎ আপনি অন্য নামাজের মতোই প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বলে হাত বাঁধবেন, পরে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এটা অন্য নামাজের মতোই। তো সূরা ফাতিহা পাঠ করার পরে প্রথম রাকাতে আপনাকে সূরায়ে কাফিরুন, সূরায়ে কাফিরুন, ঠিক আছে, কাফিরুন হয়তো অনেকেই বুঝতেছেন না, সূরা কাফিরুনটা আমি আপনাদেরকে পরে একটু শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সহজ হবে। সূরা কাফিরুন হচ্ছে এই সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আপনি এই সূরাটা 10 বার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে এরপর অন্য নামাজের মতো আপনি রুকুতে যাবেন, সেজদা করবেন, হ্যাঁ, দুই সেজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়াবেন। হ্যাঁ, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 11 বার করে সূরা ইখলাস পাঠ করবেন, ঠিক আছে। দ্বিতীয় রাকাতে প্রথম আলহামদু সূরার পড়ার পরে সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটাকে আপনি গুনে গুনে 11 বার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি গুনে গুনে 11 বার করে কি করবেন, পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে এরপর আপনি যথারীতি অন্য নামাজের মতো রুকুতে যাবেন, সেজদা করবেন, ঠিক আছে। সেজদা করে নামাজ শেষ করবেন, সালাম ফিরিয়ে অন্য নামাজের মতো নামাজ শেষ করবেন। শেষ করে হ্যাঁ নামাজটি শেষ করবেন। শেষ করার পরে সালাম ফিরিয়ে আপনি জমিনের মধ্যে আরেকটি কী করবেন, সিজদা দিবেন। আরেক নামাজ শেষ করে এমনিতেই একটা কী করবেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে এমনিতে একটা কী করবেন, সিজদা দিবেন, ঠিক আছে। সিজদায় গিয়ে আপনি যে কোনো দরুদ শরীফ আপনি কি করবেন, 10 বার পাঠ করবেন। চাইলে দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সবচেয়ে ছোটো দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন। দরুদ শরীফ 10 বার পাঠ করার পরে এই যে একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই দোয়াটা আপনারা কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এই দোয়াটা আপনারা সিজদায় গিয়ে ওই দরুদ শরীফ 10 বার পাঠ করার পরে এরপর আপনারা এই দোয়াটা কি করবেন, 10 বার পাঠ করবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা আমি আবার একটু বলে দিচ্ছি, আপনারা কষ্ট করে লিখে নেবেন বা আমার সাথে বলে শিখে নেবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা আপনারা 10 বার করে কি করবেন, পাঠ করবেন। 10 বার করে পাঠ করে, ঠিক আছে? এরপর আপনারা ওই সেজদার মধ্যেই, হ্যাঁ, আপনারা আরেকটি দোয়া কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এই যে দোয়াটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি আপনারা, এটা একটা কোরআনুল কারীমের একটি আয়াত, ঠিক আছে? সিজদার মধ্যে এই দোয়াটি আপনারা কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এই যে এই দোয়াটা আপনারা কি করবেন, 10 বার করে পাঠ করবেন, ঠিক আছে? এইটা কোরআনের আয়াত, এই দোয়াটা আপনারা 10 বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আবার বলে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটি আপনারা 10 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? 10 বার করে পাঠ করবেন। তারপর আল্লাহ পাকের দরবারে নিজের মনোবাসনা পূরণের জন্য দোয়া করবেন। অর্থাৎ এরপর এটা আপনি পাঠ করে যখন 10 বার করে পাঠ করা শেষ হয়ে যাবে, এখন আপনি চাইলে সিজদার মধ্যে থেকেই আপনার মনের মধ্যে যে নেক বিষয় রয়েছে, যতগুলো আশা আপনার মনের মধ্যে রয়েছে, যত কঠিন বিষয় আপনার মনের মধ্যে রয়েছে, চাইলে আপনি ওই বিষয়টা সিজদার মধ্যে আপনি কি করতে পারেন, খেয়াল করতে পারেন। অথবা আপনি সিজদা থেকে উঠে আপনি বসে আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে আপনি এই কথাটা আল্লাহ তাআলার কাছে আপনি বলতে পারেন, আপনার মনের আশাটা আপনি বলতে পারেন। এই নিয়মে আপনি একদিন, হ্যাঁ, এই 2 রাকাত নফল নামাজ যদি এইভাবে পাঠ করে আপনি আমলটা যদি করতে পারেন, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আপনার মনের যতগুলো নেক আশা রয়েছে সকল আশা আল্লাহ তাআলা খুব সহজে পূর্ণ করে দিবে এবং আপনার মনের আশা একদম অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা দেখবেন পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
তো মনের আশা পূরণের জন্য দোয়া করবে। বিখ্যাত বুজুর্গ হাকিম আবুল কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন যে দরবেশকে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম উক্ত নামাজ শিক্ষা দিয়েছিলেন। সেই দরবেশের নিকট লোক পাঠিয়ে আমি উক্ত নামাজের নিয়ম জেনে নিয়েছিলাম। অতঃপর এ নামাজ আমি পড়ে এলেম ও হেকমতের জন্য দোয়া করেছিলাম। এর বরকতে আল্লাহ পাক আমাকে এলেম ও হেকমত দান করেছেন এবং এতে আমার 1000 মাকসুদ পূর্ণ হয়েছে। হাকিম আবুল কাসেম রহমাতুল্লাহ আলাইহি আরও বলেন, জুমার রাতে গোসল করে পবিত্র কাপড়ে এ নামাজ পড়লে আরও বেশি ভালো হয়। জুমার রাতে যদি অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে গোসল করে পবিত্র হয়ে যদি এই নামাজটা আদায় করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয় ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আপনি অবশ্যই আল্লাহ তাআলার কাছে এই আমলটি করে আপনি দোয়া করবেন। আপনার মনের মধ্যে যত নেক আশা রয়েছে, 1000 আপনার মনের মধ্যে যদি আশা থাকে সেগুলো আল্লাহ তাআলা কী করে দিবেন, পূর্ণ করে দিবেন। ঠিক আছে, এই আমলের ভিডিওটি হয়তো আপনাদের কারোর কাছে একটু কঠিন লাগতে পারে, কিন্তু আসলে এটি কঠিন কোনো কিছু না। আপনি যদি ভিডিওটা ডাউনলোড দিয়ে কিংবা কয়েকবার যদি আপনি শুনেন তাহলে কিন্তু আপনার সব কিছু স্পষ্ট হয়ে যাবে। তারপরও বলছি, যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি আমার কাছ থেকে এই মানে শুনেও আপনি বিষয়টা শিখে নিতে পারবেন, অথবা আপনার সমস্যা যেখানে দেখা দেয় সেটা আপনি সমাধান করে নিতে পারবেন ইনশা আল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটি দেখে লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা ভিডিওটি দেখে তারাও যাতে ভালো ফলাফল পেতে পারে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করুক। পবিত্র কোরআনুল কারীমের সাথে আল্লাহ তাআলা আপনাদেরকে থাকার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।